আসসালামু আলাইকুম। আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন, এর অর্থ আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য ফলোয়ার সার্ভিস নিতে চাচ্ছেন। এর আগে হয়তো ফলোয়ার নিতে গিয়েছেন, প্রতারিত হয়েছেন, অথবা সার্ভিস ভালো পাননি, অথবা 2 দিন পরে আপনার ফলোয়ারগুলো সব কমে গিয়েছে। আমরা Webixsolution চেষ্টা করেছি আপনাদের জন্য এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যেখান থেকে আপনারা নিশ্চিন্তে নির্ভরযোগ্য ফলোয়ার সার্ভিস নিতে পারবেন। আমরা এই ধরনের সার্ভিস দীর্ঘদিন থেকে দিয়ে আসছি এবং আমাদের অসংখ্য কাস্টমার রিভিউ আছে। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করে আমাদের সম্পর্কে আরও জানতে পারেন। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলের জন্য ফলোয়ার সার্ভিস নিতে পারবেন। আমি এখানে আপনাকে 1000 ফলোয়ার অর্ডার করে দেখাবো। ফলোয়ার সার্ভিস অর্ডার করার জন্য প্রথমেই আপনাকে আপনার পছন্দের প্যাকেজটি বাছাই করতে হবে এবং সেই প্যাকেজের উপরে ক্লিক করতে হবে। আমি এখানে 1000 ফলোয়ারের উপর ক্লিক করলাম এবং পরবর্তী পেজে আসলাম। এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং সোশ্যাল মিডিয়া লিঙ্ক, অর্থাৎ যেই প্রোফাইল বা পেজে আপনি আপনার সার্ভিসটা নিতে চাচ্ছেন সেই প্রোফাইল বা পেজের লিঙ্ক এখানে দিতে হবে। সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, যে কোনো প্ল্যাটফর্ম। কীভাবে লিঙ্কটি দিবেন আপনার যদি বুঝতে সমস্যা হয় আপনি আমাদের এখান থেকে লিঙ্ক দেওয়ার নিয়ম দেখে নিতে পারবেন। আপনাদেরকে অর্ডার করে দেখানোর জন্য আমি এখানে নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি পূরণ করে নিয়েছি। এবারে আমি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিব। সেক্ষেত্রে আজকে আমরা এই পেজের জন্য ফলোয়ার সার্ভিস অর্ডার করব। আমরা এখানে পেজের লিঙ্কটি কপি করে নিব। এরপরে সোশ্যাল মিডিয়া লিঙ্কের জায়গায় পেজের লিঙ্কটি শেয়ার করে দিব। এরপরে নিচের দিকে এসে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করুন। এবারে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার পছন্দের পেমেন্ট মেথড সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন। এখানে মার্চেন্ট এবং পার্সোনাল উভয় নাম্বারই আছে। আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটিতে পেমেন্ট করতে পারবেন।
আমি এখানে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করে অর্ডার করব। এর জন্য বিকাশ মার্চেন্ট লেখার উপরে ক্লিক করব। এরপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে আপনার সঠিক বিকাশ নম্বরটি প্রদান করতে হবে। আমি এখানে আমার সঠিক বিকাশ নম্বরটি প্রদান করছি। এবারে কনফার্ম বাটনে ক্লিক করুন। এরপরে আপনার মোবাইলে 6 সংখ্যার একটি ওটিপি কোড আসবে। সঠিকভাবে ওটিপি কোডটি প্রদান করুন। আমি এখানে আমার মোবাইলে আসা 6 সংখ্যার ওটিপি কোডটি বসিয়ে নিচ্ছি। এবারে কনফার্ম বাটনে ক্লিক করুন। এবারে আপনাকে আপনার সঠিক বিকাশ পিন নম্বরটি প্রদান করতে হবে। আমি এখানে আমার সঠিক বিকাশ পিন নম্বরটি প্রদান করছি।
এবারে আবারও কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনাকে 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে।
এবারে পরবর্তী পেজে আপনার পেমেন্টটা ভেরিফাই হবে এবং পেমেন্টটা ভেরিফাই হয়ে গেলে পাসওয়ার্ড সেট করার একটি অপশন আসবে। পাসওয়ার্ড সেট করলে যে কোনো সময় আপনি আপনার অর্ডারের স্ট্যাটাস জানতে পারবেন। এখানে আপনার পছন্দের 6 সংখ্যার যে কোনো পাসওয়ার্ড প্রদান করুন।
আমি এখানে পাসওয়ার্ড সেট করে নিলাম। এবারে পাসওয়ার্ড সেট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখান থেকে ড্যাশবোর্ডে ফিরুন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি আপনার অর্ডারের বিস্তারিত তথ্য দেখতে পারবেন। এখানে অর্ডারের উপর ক্লিক করলেই অর্ডারের প্রোগ্রেস এবং আপনার দেওয়া ফেসবুক পেজের লিঙ্ক দেখা যাচ্ছে। এখান থেকে সবসময় আপনি আপনার অর্ডারের রিয়েল টাইম স্ট্যাটাস প্রোগ্রেস বারে দেখতে পারবেন। এভাবেই আমাদের ওয়েবসাইটে অর্ডার কমপ্লিট করতে হবে।